Audio Jungle. Audio Jungle.
শুরু করুন।
আগামীকাল মহালয়া, আমরা শারদীয়ার শুভেচ্ছা সমস্ত মানুষকে জানাতে চাই। তারা সকলে পুজোর সময় ভালো থাকুন, সাবধানে থাকুন এবং নিজেরা আনন্দ করুন, অপরকে আনন্দ করতে দিন। এবং এই চ্যানেল ফব নিউজকে আমরা অনেক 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 শুভেচ্ছা জানাই। তাদের পক্ষ থেকে সবসময় সত্য তুলে ধরার জন্য তাদের ধন্যবাদ জানাই। পুজোর সময় ভালো খাটুক, ভালো খবর করুন এবং মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। এইভাবেই যেন আমরা চলতে পারি। কালকে দোসরা অক্টোবর, কালকে গান্ধী জয়ন্তী এবং সেদিনও আমরা প্রতি বছরের যেন পাশাপাশি উদযাপন করতে পারি, শ্রদ্ধা জানাতে পারি সকলকে। আর পুজোতে আনন্দ তো থাকবেই, সব কিছু সঙ্গে নিয়ে আমরা যেন পুজোর চারটে দিন খুব আনন্দের সাথে কাটাতে পারি, এটাই আবেদন রইল। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন।
FOB NEWS দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।